এই শীতে সবথেকে বেশি চলার মতন জুতা হচ্ছে লোফার্স। লোফার্সগুলো শীতের সময় খুবই ট্রেন্ডি থাকে, প্রতিবারই হিউজ পরিমাণে সেল হয়ে থাকে। তাই আমাদের থেকে নিয়ে বিজনেস করার জন্য লোফার্সই হতে পারে অন্যতম। আর দুটি কালারের মধ্যে অনেকগুলো ডিজাইনে আমরা এই লোফার্সগুলো নিয়ে এসেছি। দুটি কালারই খুবই প্রিমিয়াম, একটি ব্ল্যাক, একটি চকলেট। এই দুটি কালার সবারই পছন্দ হবে। আমরা এই দুটি কালারের মধ্যে অনেকগুলো ডিজাইন নিয়ে এসেছি, প্রত্যেকটা ডিজাইনই এক নজর দেখে নিন। লোফার্সগুলোর উপরে স্টেনলেস স্টিলের এলিমেন্ট অ্যাড করা হয়েছে, যার ফলে জুতোগুলো থেকে আরও বেশি প্রিমিয়াম লুকস আসছে। আর লোফার্সগুলোর বিল্ড কোয়ালিটিও খুবই শক্তপোক্ত। উপরের এবং নিচের সোলে নিখুঁতভাবে সেলাই করে দেওয়া হয়েছে, তাই জুতোগুলো অনেকদিন লং লাস্টিং করবে। আর জুতোগুলোর সোল হচ্ছে ক্র্যাপ সোল, তাই সোলগুলো খুবই শক্তপোক্ত। আপনারা এই জুতোগুলো আমাদের থেকে নিয়ে বিজনেস করে অনেকটাই লাভবান হতে পারবেন। তাই আজই আমাদের শপে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।